আজকে জামাই ঘরে বুঝামু ঠেলা বিয়াই করে।
যাও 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 যাও।
জামাই আজকে জামাই
আজকে জামাই দেখমু কোন ফেলে
দিতে পারে।
তোরা তারপরে একটু আস্তে হেন।
চলো চলো চলো
তোরা উলের করে মানে পরিবেশে ঢুকি ঢুকপা দিস জামাই জামাই।
পরিবেশে ঢুকপা জামাই জামাই বরণ করে নেবো।
আজকে জামাই বরণ করব।
আজকে জামাই আসুক।
আসতেছে না তো এখনো, কখন নাকি ডরাইছে? কত সুন্দর ডরাইছে।
শোন, জামাই এমন কিছু করিস না, আঙ্গুদিন মানিজ্য।
আরে এত কথা কইলি আমি দুলা ভাই আর বেশি করে করব।
না না,
করবি তো কম
আজকেই তো করব, দুলাভাই আজকেই করব।
সব দিনই কি করব?
অত্যাচার করে
দুলাভাই কেন পড়তে পড়তে গিয়ে কি করে পারো? না না, আনন্দ করতে
আজকে আনন্দ করতে শেষ দিন।
এই সুসা দেখছি, এমন সুসা তো জীবনে দেখি নাই রে।
আপনারা
নাকি ডরাইছে যে শালিক আছে গেট ধরবো।
আসলো
একটা দিয়ে দেন, একটা মারবেন। ওই মেয়ে নিচে একটা, নাহলে একটা সাইডে তোমার পারবে।
এই জামাই এখন আহে না কেন? রাস্তা কোনো সমস্যা হলো নাকি?
একটা এই যে তানিয়ার কাছে।
আচ্ছা মাইরে ওই মেয়েটা না নিলে একটা পারফেক্ট ছিল, নে আমার কাছে ফালাই।
না, ওই যে
এই দাদু
আপনি রাইখা দিবেন।
জামাই
এই আমি একটা কথা কই, গেট যে ছাড়বা না, কমপক্ষে 50,000 টাকা দিতে হবে।
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, ভালো আছেন? আপনি বিয়া করার আইছেন, আপনি জামাই না? আপনার বিরাট সুন্দর চেহারা আপনার। তাহলে একটু কালা সমস্যা নাই, কালা থাকলে চেহারা সুন্দর আছে আপনার। কালো থাকলে চেহারা সুন্দর আছে আপনার। আপনার লগেরটা ওইটা কি লাগে আপনার?
এটা হলো আমার বোন।
এ আপনার বোনটাও মাশাআল্লাহ বিরাট সুন্দর। আমি ক্রাশ খাইছি ভাই আপনার বোন দেখে।
পছন্দ হয়?
আপনি আঙ্গুরের একটা লয়ে যান, আপনার ঘরে একটা দেয়া লাইন আম করে।
আমার বোনকে কি আপনার পছন্দ?
হ্যাঁ বিরাট পছন্দ হয়েছে, দেয়া লান।
বিয়ে করবেন?
বিয়া করবো মানে দিয়া দেখেন।
এখন তো আপনাদেরকে
জামাই নেওয়া নিব, আমি নেওয়া নিব।
প্যাকেট কার কাছে দেখুন না।
নাম রে।
আসসালামু
কেমন আছেন?
সবাই খেলে, সবাই খেলে।
এই যে আচ্ছা যাই হোক,
আরে বিয়ে নিরা ভিতরে নাও, ভিতরে নাও।
কেমন
জামাইরে সেরবান, জামাইরে সেরবান।
বসেন বসেন বসেন।
আমরা যাইতে দিতেন না,
নরম নরম
দেবো দেবো।
আমাকে ভিতরে নিবেন, বাইরে দাঁড়াবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু বিয়ে গুলোকে কথা কই।
নাতি জামাই রাগ করেন না।
বাস বাস চলবো।
এটা কি হইলো?
ভালো ভালো, আমার কি সুন্দর আপ্যায়ন করতেছে রে দোস্ত, ভালো জায়গায় তোর বিয়ে দিতেছি।
বিয়াই তোমার দেখে একটু প্রেম জাগলো দুলাভাইরে তোমার।
হ্যাঁ, আন্দোলন খারাপ করে রাখছেন, বিয়ে ভিতরে বাইরে দিতে না।
তো টাকা লাগবে 50,000।
বলে কি আমরা তো টাকা দেব 1 লক্ষ 50 বলে গেলে।
এখন কথা 50,000 টাকা না দিলে এত সুন্দর যে বিয়ে নিরা আছে, এবার একটু খুশি করার লাগে না।
কি করমু করমু খুশি করমু না কে?
আচ্ছা
10 নিয়ে আসি, 10।
যে
10 কাম হয়, 10 শোনেন,
না
কি বলে
আমরা দিব, ঠিক আছে, যা দিব আপনি আমরা হাতে দিব, দেখাবো।
হ্যাঁ না না না,
আমরা কি আমরা দেখে নেবো না।
হয় না, এটা হয় না,
এখন কথা হইছে, ঠিক আছে, 50,000 টাকা দুলাভাই।
কি করবো আমি? তোরা বল কি বলবি?
দুলাভাই
50,000 টাকা না দিলে আমরা ছাড়বো না। টিপ দেনি
না, এটা আপনার কাছেই রাখেন, বিয়ে নেই।
দুলাভাই টাকা না দাও না তাহলে এই গেট থেকে
টাকা তো আপনাদের দিবই, আপনারা যাবার শরবত খাবেন না, টাকা তো আপনাদেরকে আমরা দিবই।
ভিতরে যেতে দাও, টাকা তো দিব।
টাকা তো
আমরা কোনো বাকি কাম করবি না।
আচ্ছা, আপনারা কে নতুন
আপনারা কি বাইরে রাখবে?
না দেখালে
হ্যাঁ, তাহলে এখন নগদ নগদ দিতে হবে।
দুলাভাই
শরবত খাওয়াও, জামাই একটা শরবত
মিষ্টি মুখ
দিয়ে দাও তো,
মিষ্টি খাওয়া, মিষ্টি খাওয়া দাও। শরবতটা খেলাম, টাকা দিতেছি আমরা। আমরা কি না বলছি দিব না?
জামাইরে খাওয়াও।
দুলাভাই একটু আই যাও,
হ্যাঁ? আইগা, আইগা, আইগা।
একবারে মুখ ভরা
এই দাঁড়ান দাঁড়ান, শরবতের মধ্যে এটা কি? এই আমাদের ভাই বোকা পাইছে নাকি? হ্যাঁ,
আমরা তো খাবো, আমরাও কম না। জামাই তো খুব বোকা জামাই। আপনারা জামাই কি হয়েছে? আপনারা বিশ্বাস করেন,
আমাদের শরবতই।